আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এআই ফিফটির সমস্যা সব সময় ফুল চার্জ দেখায়, ব্যাটারি চার্জ নেয় না। যখনই কারেন্ট আসে ব্যাটারি ফুল চার্জ দেখায়। তো এটা কি সমস্যা আমরা দেখব। তো এবার ব্যাটারি লাইন দিতেছি, ব্যাটারির লাইন দিয়ে দিছি। তো এবার আমি কারেন্টের লাইনটা দিছি। তো দেখেন, এটা হলো আমাদের কারেন্টের এসি ইন হয়েছে সেই ইন্ডিকেটার, আর এটা হলো ফুল চার্জ। যখনই কারেন্ট দেওয়া হয় তখন এই ফুল চার্জের বাতিটা সবসময় জ্বলে থাকে। তো এটা কি সমস্যা, এই যে এই যে দেখেন, এই যে যে বাতিটা জ্বলতেছে এটা কিন্তু ফুল চার্জ হলে জ্বলার কথা। তো এই বাতিটা সবসময় কারেন্ট আসলে জ্বলে থাকে। তো এটা কি সমস্যা আজকে দেখবো। তো আমি কারেন্টের লাইনটা খুলে নিতেছি, ব্যাটারি লাইনটা খুলে নিই। তো এক হাত দিয়ে ভিডিও করতেছি, লোক নাই তো একা একা সমস্যা, হয়তো আমি বোর্ডটা খুলে নিতেছি। তো এইটা কি হয়েছে এটা দেখার আগে আমরা প্রথমে বলে নিই আমরা কোন সাইডটা দেখবো এই সমস্যার কারণে। এই সমস্যার জন্য আমরা এই আইসি চেঞ্জ করার পরেও যদি এই সমস্যা থাকে আপনি এই ভিআরটা চেঞ্জ করতে পারেন। এই ভিআরটা পাল্টানোর পরে যদি ঠিক না হয় তাহলে আপনি এই জেনারেটর ডায়োড আছে, এই জেনারেটর চেক করবেন, আর এই যে ট্রানজিস্টরগুলো আছে এই ট্রানজিস্টরগুলো চেক দিলেই সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমি সবার আগে ট্রানজিস্টর এবং জেনারেটর ডায়োডগুলো মাপ দিয়ে চেক করে নেব। মোবাইলটা একটা কিছুর উপরে বাজাই নেই কারণ আমি প্রথমে ট্রানজিস্টর, জেনারেটর ডায়োড এগুলো আমি মাপ দিয়ে চেক করে নেব এগুলো শর্ট আছে কিনা। এই যে একটা জেনারেটর ডায়োড আর এই যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো মাপ দেব। এইটা কি এখানে আমাদের এই জেনারেটরটা শর্ট দেখাইতেছে, দেখেন এই যে একটা জেনারেটর দেখা যায়, এই জেনারেটরটা শর্ট দেখাইতেছে। আপনাদেরকে আমি এই পাশ থেকে মাপ দিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এটা শর্ট দেখাইতেছে, তো আমি এটা খুললে তারপরে মাপ দেই। দেখেন আমাদের জেনারেটরটা একদম শর্ট দেখাইতেছে। তাই আমি ঘুরাই দিয়ে দেখি শর্ট, আমাদের এটা খারাপ আছে, এই জেনারেটরটা শর্ট আছে, এই কারণে ব্যাটারি ফুল চার্জ দেখায়। তা আমরা এটা চেঞ্জ করে দেখি ঠিক হয় কিনা, নাকি আরও কোনো সমস্যা আছে। আমি একটা জেনারেটর নিতেছি, এই মানের একটা জেনারেটর। এই যে কারেন্টের লাইন, এবার আমি কারেন্টের লাইনটা দিয়ে হুম বাস, এবার কিন্তু আমাদের সমস্যা নাই, ঠিক হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাই, এই যে কারেন্টের লাইন, এই যে আমাদের ব্যাটারি সংযোগ করছি এই যে ক্লিপ দেয়া, আর এটা কারেন্টের লাইন, তাই যে কারেন্টের লাইন দিলাম। দেখেন কারেন্ট আসছে, ওই যে চার্জিংয়ে গেছে। এখন কিন্তু আর ফুল চার্জ লেখাটা নাই।
তা আমাদের যে সমস্যা ছিল ওটা কিন্তু ঠিক হয়ে গেছে। আমাদের এই যে এই যে একটা জেনারেটর, এই জেনারেটরটা শর্ট ছিল, এইটা এই যে এখানে এই যে একটা জেনারেটর দেখতেছেন, এটা খারাপ ছিল। তাই যদি এরকম ফুল চার্জ দেখায় আপনারা এই আইসিটা চেঞ্জ করে দেখতে পারেন, ভেরিয়েবল জেনারেটর এগুলো চেক করবেন। আর এই যে যে ট্রানজিস্টরগুলো আছে এই সাইডটা দেখলে পরেই সমস্যা ঠিক হয়ে যাবে। তো আমি আবার লাইন দিয়ে দেখতেছি, লাইন দিলাম, হুম, আমার চার্জিংয়ে আসছে, এখন কিন্তু আর ফুল চার্জে আসে নাই। আর তখন লাইনে দিলে পরে ফুল চার্জ দেখাইতো। এইটার কাজ শেষ, এখন চার্জিং মিলিয়ে রেখে দেব। তা চার্জ মিলাবার জন্য একটা ক্লিপ অন মিটার দিয়ে আমরা ডিসি ভোল্টেজ সিলেক্ট করে রাখছি। চোদ্দো ভোল্ট যখন হবে তখন ফুল চার্জ মিলিয়ে রেখে দেব। যখন চোদ্দো ভোল্ট হবে তখন চার্জিং বন্ধ করে দেবে। তা আমরা একটু ওয়েট করি। চোদ্দো পয়েন্ট দশ ভোল্ট হয়ে গেছে, বাস ওকে।
হয়ে গেছে।
এখন চার্জ ভেরিয়েবল ঘুরাইয়া মিলাই রেখে দেব।
এখন এটা
চার্জিং না মিলিয়ে রাখলে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে। যে আমরা যে জেনারেটর চেঞ্জ করছিলাম ওটার সামনে একটা ভেরিয়েবল আছে, ওটা ঘুরিয়ে চার্জিং অফ করে দেব। যখন চোদ্দো ভোল্ট হবে তখনই চার্জ অফ করে দেবে।
চালু করলাম, কারেন্ট আসছে,
তা আবার আমরা চেক করি চার্জিংয়ে আসছে,
ঠিক আছে। ফুল চার্জ
চার্জিংয়ে আসছে, এখন ফুল চার্জে চলে গেছে। তা আগে কিন্তু সবসময় ফুল চার্জ দেখাইতো, কারেন্টের লাইন দিলে চার্জিংয়ে আসতো না। তা আমাদের যে সমস্যা ছিল ওটা ঠিক হয়ে গেছে।
আমাদের আগে সমস্যা ছিল যে চার্জ না থাকলেও
তা আশা করি বুঝতে পারছেন কিভাবে এটা মেরামত করলাম।
ফুল চার্জ
শুধু একটি জেনারেটর নষ্ট ছিল, যার কারণে এটা এরকম হয়েছে।
বাতিটা এটা সবসময় জ্বলে লাগাইলে পর কারেন্টের লাইন দিলে পরে দেখাইতো সবসময়
আগে এই যে দুইটা লাল বাতি শুরুতে আপনাদের দেখাইছি, এই দুইটা বাতি জ্বলে থাকতো সব সময়, কখনোই চার্জিংয়ে গেত না।
জেনারেটর খারাপ চেঞ্জ করে দেখলাম।